তুমি প্রোফাইল পিকচারে যাকে দেখো সে আমি নই খেয়াল করে দেখো ওই ছবিতে খুঁজ নেই কোথাও ওই ছবিটা সুন্দর দশটা ছবি তোলার পরে সবচেয়ে সেরা যায় প্রোফাইলে ওটাতে চোখের নিচের অর্ধ ডজন ভাঁজ নেই নেই দেড় ইঞ্চি জুড়ে থাকা ডার্ক সার্কেল কিংবা মুখের এখানে ওখানে থাকা ড্রোনের দাগ তুমি বলো পোশাক ছাড়া মানুষ হয় নাকি প্রোফাইল টাঙানো ছবিটা চুলে শ্যাম্পু করার পর তোলা বাস্তবে প্রতিদিন চুলে শ্যাম্পু করা হয় না বাস্তবে বেশিরভাগ সময় মাথায় কাকের বাসা হয় মজা করে বলছি না অমন অপরিপাঠে চুল নিয়ে কোথাও কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে থাকলে কাক এসে ডিম পেরে যেতেও পারে ঠোঁটের কোণের চিলতে হাসি বাস্তবে সব সময় থাকে না কপালে বিরক্তির ভাঁজ থাকে চোখে মুখে ব্রিটিষ্ণার ছাপ থাকে ঠোঁট ফেটে যাওয়া দাগ থাকে হাতে পায়ে রক্ষতার ছাঁট থাকে গায়ে ঘামে ভেজা কাপড় থাকে গর্তে ঢুকে যাওয়া চোখে নানান কাজের চাপ থাকে থাকে সেই অপ্রাপ্তির গল্পটা যেটা তুমি প্রোফাইল পিকচারে ধরতে পারো না বিশ্বাস করো প্রোফাইলের হাসি খুশি মেয়েটাকে বাস্তবে দেখলে তুমি ভয়ও পেয়ে যেতে পারো মনে হতে পারে যুদ্ধ কবলিত কোনো এলাকা থেকে আগত কেউ একজন মনে হতে পারে দুর্ভিক্ষ কবলিত এলাকায় জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো কেউ একজন মনে হতে পারে যা যাকে তুমি দেখছো এ সে নয় অন্য কেউ প্রোফাইল পিকচার এমন এক মিথ্যে কথা যা আমরা সবাই বলি কেন বলি নিজের জন্য বলি জীবনের যাতাকলে পিষ্ট প্রত্যেকটা মানুষ একটু সময়ের জন্য হলেও নিজেকে সুখী সুন্দর দেখতে চায় সুখী সুন্দর মুখ দেখতে সবার ভালো লাগে মনোবিজ্ঞানীরা বলেন সুন্দর জামা কাপড় পরে থাকলে মানুষের আত্মবিশ্বাস বাড়ে মন ভালো থাকে আমরা সবাই নিজেদের মন ভালো রাখতে চাই মিথ্যে করে হলেও চাই নির্দিষ্ট কাউকে ঠকানোর উদ্দেশ্য না থাকলে এই যাওয়াতে দোষ দেখি না তুমি যেন আবার ওই ছবি দেখে আমাকে বিচার করো না ওই ছবিতে আমাকে যতটা সুন্দর দেখায় বাস্তবে আমি তার ধারে কাছেও নেই ওই ছবি দেখে ক্রাশ পর্যন্ত ঠিক আছে হলেও ওই ছবি দেখে আমাকে আবার ভালোবেসে ফেলো না ফেসে যাবে একদম ফেসে যাবে